Maliguda tunnel and bridge. এত সুন্দর মনোমুগ্ধকর ব্যাকগ্রাউন্ডটা, এই যে পাহাড়টা দেখছো, উফ, ওই পাহাড়ের উপরে মেঘ ভাসছে।
যে মেন জিনিসগুলো দেখার জন্য এত শখ করে এসেছিলাম সেগুলো কিচ্ছু দেখতে পেলাম না, কারণ দেখো সবে ভোর হলো।
যাত্রা করি টিটলাগড় স্টেশন থেকে। স্টেশনটার ডেভেলপমেন্টের কাজ চলছে, অলরেডি কাটাই আছে জগদলপুর পর্যন্ত। তো চলো প্ল্যাটফর্মে যাই, 11টা বেজে 40 মিনিটে এসে ঢুকবে রাউরকেল্লা জগদলপুর Intercity এক্সপ্রেস। এই ট্রেনটাতে করে আজকে যাব আপ টু জগদলপুর পর্যন্ত। স্টেশনে ঢুকলে এরকম টিকিট কাটার ব্যবস্থা আছে, এদিকে কাউন্টার, আর এই যে আমাদের ট্রেন জগদলপুর।
আজকে কোন গাড়িতে ট্রাভেল করছি? 18107 রাউরকেল্লা জগদলপুর Intercity এক্সপ্রেস। এই ট্রেনটা বিকাল 5টা বেজে 55 মিনিটে রাউরকেল্লা ছেড়েছিল, আর টিটলাগড় স্টেশনে ঢোকার টাইম হচ্ছে 11টা বেজে 40 মিনিট। কালকে সকাল 10টায় গিয়ে ঢুকবো আমরা জগদলপুর। রুটটা একদম আইকনিক সিনিক রুট। এর আগে এই ভিডিওটা আমার ভাইরাল গেছে, আজকে আবার যখন আমি এই ট্রেনটাতে ট্রাভেল করেছিলাম তোমাদের তখন দেখিয়েছিলাম রায়গাদা থেকে আপ টু জেইপুরে পর্যন্ত। তো আজকে আমি পুরো সম্পূর্ণ জার্নি করছি টিটলাগড় থেকে একদম জগদলপুর পর্যন্ত। পুরো জার্নিটা দেখবে, ট্রেন আসুক, ট্রেনে উঠে কথা বলবি। তোমাদের একবার এই ট্রেনের জার্নিটা দেখিয়েছিলাম, তখন ভোরবেলা দুর্দান্ত কি ভিউজ ছিল সত্যি। এই যে রুটটা আজকে আমি এক্সপ্লোর করতে যাব রায়গাদা থেকে কোরাপুট পর্যন্ত, টিকরি হয়ে লক্ষ্মীপুর রোড, এই রুটটার তো কোনো কথাই হবে না, এত দুর্দান্ত রুট। তারপরে এখন মনসুন চলছে, মানে যেসব টানেলগুলো তোমাদের দেখিয়েছিলাম ওইসব টানেল দিয়ে এখন ঝর্ণা বইবে, সেই জন্য আরও বেশি করে এই রুটটা আমি এক্সপ্লোর করতে যাচ্ছি। ওই সেম ট্রেন দিয়েই রাউরকেল্লা জগদলপুর Intercity এক্সপ্রেস। গাড়ি ঢুকছে, চলো দেখাচ্ছি। দুটো জেনারেল আছে, তারপরে চারটা স্লিপার, তারপরে একটা AC, পিছনে তিনটা general.
517 Korba Visakhapatnam express platform number 3 पर थोड़ी ही देर में आएगी।
তো পিছনের দিকটাতে গেলাম, ভাবলাম ফাঁকা হবে, সামনের দিকে গুলোতে এক একটা সিটে একজন করে শুয়ে আছে, তো দেখছি না কিছু নেই, ফাঁকা নেই।
यात्रीମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ନମ୍ବର 18551 ପ୍ଲାଟଫର୍ମ ନମ୍ବର 3 पर थोड़ी ही देर में आएगी।
চলো সেই সামনে বেজে 54 মিনিটে। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ কেসিঙ্গা, তারপরে মানিগুড়া হয়ে আমরা ঢুকে যাব রায়গাদাতে।
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ନମ୍ବର 18517 Korba Visakhapatnam express 3 number ପ୍ଲାଟଫର୍ମରେ କିଛି ସମୟ ମଧ୍ୟରେ ପହଞ୍ଚ।
তো তোমাদেরকে রাত্রেবেলা কিছু দেখাচ্ছি না, ট্রেনে ভিড় আছে, কোনো রকম করে একটা single seat পেয়েছি, বসে থাকি। রায়গাদার পরে সকাল হোক, তারপরে ভালো করে দেখা হবে। এদিক দিয়ে চলে আসছে কোরবা বিশাখাপট্টনম সুপারফাস্ট এক্সপ্রেস, আমাদের পিছন পিছনেই যাবে। 3:05 এটা রায়গাদার টাইম আছে। যখন আমরা হয়তো লোকোমোটিভ রিভার্স করে বেরোবো তখন দেখবে এটা ঢুকছে গিয়ে। আর হ্যাঁ, এই কোরবা বিশাখাপট্টনমটা কিন্তু এখানে লোকো রিভার্স হবে টিটলাগড়ে, কারণ এদিকে রায়পুর, আর পিছন দিকে যেদিক থেকে আসছে এদিকে তো বললাম সম্বলপুর।
এখান থেকে টিটি চাপবে। টিটলাগড়ে টিটি চেঞ্জ হয়নি, এখান থেকে হচ্ছে। 12টা 9 এসে ঢুকলাম। 12টা বেজে 9 মিনিটে এসে পৌঁছে গেলাম কেসিঙ্গা স্টেশন, এরপরে মানিগুড়া, তারপরে গিয়ে আমরা ঢুকে যাবো রায়গাদাতে। তো আর রাত্রেবেলা কিছু দেখাবো না, খুব ঘুম পাচ্ছে, অলরেডি 12টা বেজে গেছে। দেখা করছি সকালবেলা তোমাদের সাথে রায়গাদাতে লোকো রিভার্সাল। গেলাম তাহলে কেসিঙ্গা স্টেশন থেকে, দেখা করছি তোমাদের সাথে একবারে রায়গাদাতে। মাঝখানে একটা স্টেশন হবে মানিগুড়া, ওটাকে স্কিপিং মেরে দেবো। কেন বলো তো, একটু ঘুমাই, খুব ঘুম পাচ্ছে। Good night, tata. বেরিয়ে গেলাম কেসিঙ্গা থেকে, ফার্স্ট স্টপেজ ছিল টিটলাগড়ের পর। আর ট্রেন দেখে নাও কত পরিমাণ ফাঁকা। ভিউজ দেখছো এই সাইডের কোরাপুটের সকালবেলার ভিউজ। কিন্তু দুর্ভাগ্যবশত যে মেন জিনিসগুলো সেগুলোই পার করে চলে এসেছি। সবে সূর্যোদয় হবে এখন। তোমাদের সকলকে গুড মর্নিং ফ্রম উড়িষ্যার লক্ষ্মীপুর রোড স্টেশন। যে মেন জিনিসগুলো দেখার জন্য এত শখ করে এসেছিলাম সেগুলো কিচ্ছু দেখতে পেলাম না, কারণ দেখো সবে ভোর হলো আর এখন মানে আমাদের গাড়ি এসে পৌঁছালো। এটা হচ্ছে লক্ষ্মীপুর রোড, পিছনে ব্যাকগ্রাউন্ড। মানে মেন যে জিনিসগুলো, টানেলগুলো, টিকরি, তারপরে রাহুলি স্টেশন, এগুলো কিচ্ছু দেখতে পেলাম না, সব অন্ধকারে কেটে গেল। মনের মধ্যে দুঃখ। চলো এরপরে ডমনজুড়ি, তারপরে কোরাপুট। এই রুটটা আমার কত শখ করে এসেছিলাম, কত আশা করে এসেছিলাম, গতবারে লেট করেছিল, এবার যে এত টাইমে চলে আসবে I don't expect it. বেরিয়ে গেলাম লক্ষ্মীপুর রোড থেকে। স্বপ্ন আর আশা নিয়ে এসেছিলাম, সেটা তো পূরণ হলো না। কিন্তু হ্যাঁ, চিন্তা করো না, কোরাপুট ছাড়ার পর মালিগুড়া টানেলটা দেখাতে পারবো, একটা টানেল দেখাতে পারবো, তারপরে মালিগুড়ার ভিউজটা, মালিগুড়ার রেঞ্জটা, ওগুলো সব দেখানো যাবে। ওগুলো ওরাও ভালো লাগে খুব দেখতে, অবশ্য খারাপ না। তারপরে জগদলপুর আমি নিজেও কোনোদিন যাইনি, চলো যাবো, কি আছে। আর তারপরে না বিশাখাপট্টনম যাবো, কি আছে। কি ঠান্ডা সকালবেলা, বাপরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার, ঠান্ডা বসে গেল শরীরে। ভিউজের তো কোনো মানে কি বলবো কমতিই নেই। পাহাড়ের উপরে মেঘগুলো দেখো কি দারুণ, কোনো কথাই হবে না। ওই পাহাড়টা থেকে বেরোলাম আমরা। পাহাড়ের উপরে দেখছো এগুলো সব কিন্তু মেঘ।
তো সুন্দর সুন্দর পাহাড় আর ব্যাকগ্রাউন্ড, তোমাদের কি বলবো। সকালবেলা সেই একদম ঠান্ডা লাগছে, মানে নাক দিয়ে আমার জল ঝরে যাচ্ছে, কিন্তু তারপরেও এত সুন্দর মনোমুগ্ধকর ব্যাকগ্রাউন্ডটা, এই যে পাহাড়টা দেখছো, উফ, ওই পাহাড়ের উপরে মেঘ ভাসছে, এগুলোই তো হলো প্রকৃতির আসল দৃশ্য, যেগুলো ক্যামেরা বন্দি করার জন্য এসেছি। কিন্তু সেই দৃশ্যগুলো এর থেকেও আরো সুন্দর সুন্দর মুভমেন্ট ছিল, ওগুলো আর ক্যাপচার করতে পারিনি, আফসোস লাগছে। বাট চিন্তা করো না, দেখাবো তোমাদের মালিগুড়ার টানেলগুলো, ওটাও বিখ্যাত। বাপরে কি গভীর ব্রিজটা, পাশ দিয়ে নতুন কাজ হচ্ছে ব্রিজের। এই সাইডে ব্রিজগুলো পাহাড়ের মধ্যে বানালে এত গভীর হয়। ঠিক করে আমাদের লোকোমোটিভটা দেখে নাও, P7 আছে, ওই যে দেখিয়েছিলাম তোমাদের P7টা, ওটাই নিয়ে আসছে, রাউরকেল্লা থেকেই আছে। আবার এটাই রায়গাদা থেকে চেঞ্জ করেছে, ওখানে লেগেছে। আবার গিয়ে দেখবে কোরাপুটে গিয়ে আবার ওই পিছনে লাগবে, ওখানেও আবার রেক রিভার্স হয়, সরি লোকো রিভার্স হয় ওটা। আর পাহাড়ি এলাকার পুরো দুর্গম মানে রেলপথ এগুলো। সব নালকোর লোকোমোটিভ। পাহাড়ের দিকে তো এখন মেঘটা দেখো পুরো, আর আমাদের এদিকে মেঘটা প্রায় নাই। আর এগুলো সব যে যতগুলো কন্টেনার সরি ট্যাঙ্কারগুলো দেখছো, এগুলো সব হচ্ছে নালকোর। দামনজোড়ি। 6টা বেজে 19 মিনিট, আর আমরা এসে পৌঁছে গেলাম, এটা হচ্ছে দামনজোড়ি স্টেশন। আর দামনজোড়ি স্টেশনের পাশেই প্রচুর বড় বড় প্ল্যান্ট আছে, কারণ তোমাদের বলেছিলাম উড়িষ্যার অনেকটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় দামনজোড়ি সাইডেই পড়ে, লাইক that NALCO, তারপরে জেট ইঞ্জিন, এগুলো তো সব সেন্ট্রাল গভর্নমেন্টের, তাছাড়া কিছু প্রাইভেট কোম্পানিও এখানে আছে। চলো বেরোই তাহলে এবার এখান থেকে, এরপরে কোরাপুট। বেরিয়ে গেলাম আমরা দামনজোড়ি স্টেশন থেকে, এরপরে দেখা করছি তোমাদের সাথে আমাদের পরবর্তী স্টপেজ কোরাপুটে। চলো এবার কোরাপুটে দেখা করি। আর এবার দেখানোর মতো অত কিছুই নেই, আর পাহাড় টাহাড়গুলো এগুলো সব শেষ হয়ে যাবে। আবার কোরাপুট ছাড়ার পর কিছুটা পাবো দেখতে। ওই যে আমরা ওইখানটায় যাবো, কোরাপুট শহরটা হচ্ছে ওইখানে আছে, আমরা ঘুরতে ঘুরতে যাবো। আর মেঘগুলো দেখছো কি সুন্দর ভেসে ভেসে এদিকে চলে যাচ্ছে, হালকা রোদ রয়েছে কিন্তু ওইদিকে এখনো মেঘ হয়ে আছে ভালোই।
তোমাদের সকলকে good morning from Koraput district. এই কোরাপুট ডিস্ট্রিক্টটার একটা গান ফেমাস আছে জানো, ছি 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 রে ননি, এটা কিন্তু কোরাপুটেরই গান। তো আমাদের ট্রেন এসে সকাল 6টা বেজে 44 মিনিটে পৌঁছে গেলাম এটা কোরাপুট। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ আছে একবারে যেই পড়ে, তারপরে কোটপার রোড, তারপরে জগদলপুর। মাঝখানে মালিগুড়ার ওখানে দাঁড়াবে না, তো মালিগুড়া টানেলটা আমি তোমাদের তাও দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, সকাল সকাল যা ঠান্ডা লেগেছে, গলা ফলা সব গেছে, কথা বলতে পারছি না, তারপরও তোমাদের যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। আর সকালবেলা এই যে দেখছো এই প্যাসেঞ্জার ট্রেনটা যাবে এখন বিশাখাপট্টনমের উদ্দেশ্যে। আমরা যে রুটটা দিয়ে এসেছি ঠিক এক্স্যাক্টলি সেই রুটটা দিয়েই যাবে এটা। সকাল তো চা খাওয়ার একটা আলাদাই মজা, আর সেই চাটা যদি হয় কোরাপুটের। ভালো করেই জানো যে সকাল সকাল আমার চা খাওয়ার একদম মানে কি বলবো অভ্যাসে পরিণত হয়ে গেছে। এই অভ্যাসটা আমি না পরিবর্তন করলে খুব পস্তাতে হচ্ছে। তাও মোটামুটি খাওয়ার মতো আছে চাটা। দুধের মধ্যে জল মেশানো, সেটাকে গরম করা আমুল দুধ, তার উপরে একটা টি ব্যাগ দিয়ে দিচ্ছে, এটাই 10 টাকা করে চা। খেতে পারো সকালবেলা, অন্তত মেজাজটা তো ভালো থাকবে। শরীরটা এত ঠান্ডা করে আসলাম ওখান থেকে, এবার গরম করতে হবে শরীরটা। তো চলো দেখা করছি এরপরে তোমাদের, আমাদের লোকো রিভার্স হয়ে গেছে, সামনে গিয়ে লোকো লেগে গেছে। এরপরে তোমাদের সাথে দেখা করছি গিয়ে একবারে যেই পড়েতে, তারপরে কোটাপাড় রোড। কোটপাড় রোডে গিয়ে কিন্তু উড়িষ্যা শেষ হয়ে যাবে। বর্তমানে কোরাপুট এগুলো সব আমরা কিন্তু উড়িষ্যার উপরেই আছি। যাই হোক, উড়িষ্যা শেষ হয়ে যাওয়ার পর আমরা গিয়ে প্রবেশ করবো জগদলপুরে, সেটা হচ্ছে ছত্তিশগড়ে। তারপরে ছত্তিশগড় থেকে ওইদিকে আগে কিরান্দল পর্যন্ত যায়, বাট কিরান্দল পর্যন্ত এই ট্রেনটা যাবে না, জগদলপুর পর্যন্ত যাবে। সকাল 7টা বেজে 14 মিনিটে গাড়ি আমাদের ছাড়লো এবার লোকো রিভার্স হওয়ার পর কোরাপুট স্টেশন থেকে। এরপরে যেই পড়ে, তারপরে আমাদের পরবর্তী স্টপেজ যাবে কোটাপাড় রোড, তারপরে গিয়ে ঢুকে যাবো জগদলপুরে। চলো আর দুটো স্টপেজ আছে দেখাবো। আর ওদিক দিয়ে এখন দেখো প্যাসেঞ্জার ট্রেনটার কমান্ড নিতে চলে আসলো লোকো পাইলট স্যার। হ্যাঁ, এবার তোমাদের সেই maligura Tunnel আর মালিগুড়ার রেঞ্জটা দেখাবো, খুব ভালো লাগে দেখতে।
এটা বলবে যে শিবনাথ তুমি কোরাপুট সম্বন্ধে এত কিছু বললে, কিন্তু কোরাপুটকে জংশন বলা হয় এটা কেন বললে না? বলে দিচ্ছি, কোরাপুটকে জংশন বলা হয় মেনলি একটাই কারণে, আমরা সকালবেলা যে রুটটা দিয়ে আসলাম ওই রায়গাদার দিকে লাইনটা কেটে চলে যাচ্ছে টিকরি হয়ে, ওই জন্য কোরাপুটকে জংশন বলা হয়। আর কোরাপুট একটা বেস্ট টুরিস্ট অ্যাট্রাকটিভ জায়গা, কারণ এর আশেপাশে প্রচুর প্রচুর ঘোরার জায়গা আছে, অনেকগুলো আছে, আমি তোমাদের মেনশন করে দেবো। আর যেখানে যাচ্ছি জগদলপুর, ও জগদলপুর মানে তো ঝর্ণার দুনিয়া। তোমরা হয়তো শুনেছো গোটা এশিয়ার মধ্যে সব থেকে বড় জলপ্রপাত নয়াগ্রা জলপ্রপাত। তারপরে যদি আমাদের ভারতের সেরকম নয়াগ্রা জলপ্রপাত দেখতে চাও তাহলে সেটা কোথায় আছে জানো? আমাদের জগদলপুরে, চিত্রাকোট ওয়াটারফলস, তিরাতগড় ওয়াটারফলস। ও কি ঝর্ণা সেইগুলো। বিশাখাপট্টনম P7 দাঁড়িয়ে আছে, তো কোনো না কোনো ট্রেনকে পুল করবে। আর ওই যে ওইদিকে লাইনটা কেটে চলে যাচ্ছে, ওটাই চলে যাচ্ছে ওই পাহাড় হয়ে টিকরি রাহুলি ওই সাইডটাই। আর আমরা এদিকে ঢুকে গেলাম। এই দেখো, আমি প্রায় 3-4 বছর পার হয়ে গেল ব্লগিং করা আমার। আমি জগদলপুর অনেকবার টিকিট কাটা ছিল আমার সমলেশ্বরীতে, কিন্তু আমি কোনোবারই জগদলপুর যেতে পারিনি। হয় কোরাপুটে নামতে হতো, না হলে কোটাবার রোডে, নাহলে যেই পড়েতে নেমে পালিয়ে যেতাম ঘুরে ফিরে। জগদলপুর আমি যেতাম না কিছুতেই। জানি না আজকে মনের মধ্যে কি এমন চুলকানি জাগলো যে আজকে জগদলপুরেই যাবো। ইচ্ছা ছিল ওই প্যাসেঞ্জারটা ধরে আবার পালিয়ে যাবো রায়গাদার দিকে, কিন্তু না, আজকে একদম মনের মধ্যে জেদ ধরে রেখেছি, যা হয়ে যাক, এনি how any cost আমি যাবো আজকে জগদলপুর। ঘুরে আসি জগদলপুর থেকে কি আছে। বাপরে, রোদের কি তাপ, সকালবেলা ভোরবেলা থেকে কনকনই দিল, আর এখন রোদের কি তাপ, বাবা মরে যাচ্ছে এই রোদের তাপে। সামনে সমলেশ্বরী আসবে, দেখাবো তোমাদের। ওদিক দিয়ে এখন পার করে দিচ্ছে জগদলপুর হাওড়া সমলেশ্বরী এক্সপ্রেস। কালকে সকালবেলা গিয়ে ঢুকবে আমাদের হাওড়া, আজকে সকালে ছেড়েছে, দেখাতে পারলাম না অবশ্য। ওই সাইডে মালগাড়ি আছে, মালগাড়ি দাঁড়িয়ে আছে, চলে যাচ্ছে। আর এর জন্য মেনলি আমাদের দাঁড় করে রেখেছিল, ভোর 5:15 কি 5:30টার সময় এটা ছেড়েছিল মেবি জগদলপুর থেকে। মানাবার স্টেশন থেকে আমাদের এখানে দাঁড় করে রাখার কারণ হচ্ছে ওদিক থেকে সমলেশ্বরী পাস করলো, যেহেতু এটা সিঙ্গেল লাইন ডবলিং এর কাজ হচ্ছে। আর এই রুটে একটা জিনিস লক্ষ্য করে দেখবে তোমরা, আমি অনেকবারই দেখেছি আর তোমাদেরকে একটা জিনিস বলতে চাই, ট্রেন যখন স্টেশন থেকে ছাড়ে তখন লোকো পাইলট স্যার সামনে থেকে ফ্ল্যাগ দেখান, মিডিলে একজন থাকে স্টেশন মাস্টারের সেনাপতি থাকে, ও ফ্ল্যাগ দেখায় মিডিল থেকে, আর এক পিছনে ট্রেন ম্যানেজার স্যার থেকে উনি ফ্ল্যাগ দেখায়, মানে তিনজন একসাথে দেখায়। একটা মালগাড়ি দাঁড়িয়েছে লোক, এইদিকে যতগুলো মালগাড়ি যায় প্রত্যেকটা মালগাড়িতে তিনটা করে তো লোকোমোটিভ লাগানো অবধারিত। দেখো তিনখানা লোকোমোটিভ টানছে, ভাবতে পারা যায়। আর বাসগুলো দেখো। চলো এবার মালিগুড়া রেঞ্জে প্রবেশ করব।
এই যে টার্নিংটা নিব আর জিরাট স্টেশনটা আসবে, ওইখান থেকে শুরু হবে মালিগুড়া রেঞ্জ। ও তোমাদের আমি রায়গাদা রেঞ্জ দেখাতে পারিনি, কিন্তু মালিগুড়া রেঞ্জটা ভালো করে দেখাবো। এতটাই দুর্ভাগ্য ছিল যে আমি তোমাদের রায়গাদা রেঞ্জের কিচ্ছু দেখাতে পারিনি, কিন্তু তোমাদের আমি মালিগুদা রেঞ্জের সমস্ত কিছু দেখাবো, টানেল দেখাবো, ব্রিজ দেখাবো, তারপরে সেই লোকেশনটা দেখাবো। ওইদিকে একদম একটা ড্যাম বানানো আছে, মারাত্মক লাগে দেখতে, সব দেখাবো। ওয়েট করো, আসছে। ওয়াও, দেখো দুর্দান্ত দুর্দান্ত। এই ড্যামটারই কথা বলছিলাম, কি সুন্দর করে বানানো আছে, চার সাইডে পাহাড়, শত কোটি টাকার ভিউজ এটা। Maliguda tunnel and bridge, Maliguda tunnel, क्या नजारा है। মালিগুড়া রেঞ্জ, মালিগুড়া। এই স্টেশনটাও দেখতে দুর্দান্ত না? মালগাড়ি না দাঁড়িয়ে আছে, দুখানা লোকোমোটিভ। কি দুর্দান্ত স্টেশন দেখো, এটাই হচ্ছে মালিগুড়া স্টেশন। স্টেশনে দাঁড়িয়ে তোমরা এত সুন্দর ব্যাকগ্রাউন্ড পিছনে দেখতে পাবে।
সেটা কোটপাড় রোড স্টেশন। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ মানে আমাদের গন্তব্য একবারে সোজা জগদলপুরে। আর হ্যাঁ, এই কোটপাড় পার করার পর আমানগাঁও বলে একটা স্টেশন আছে, ওখানে কিন্তু উড়িষ্যা সমাপ্ত হয়ে যাচ্ছে, আর ওখান থেকে শুরু হচ্ছে ছত্তিশগড়। চলো এই স্টেশনটাতে একবার নেমেছিলাম, বাইরেও গেছি, তোমাদের সব কিছু দেখিয়েছি। আজকের ইচ্ছা নাই বাইরে যাবো না, একবারে জগদলপুর। মিনিটের থেকেও কম সময়ের জন্য দাঁড়িয়ে ছিল কোটপাড় রোড স্টেশনে। চলো এরপরে আর তিনটা স্টেশন, তারপরেই আমরা পৌঁছে যাব জগদলপুরে, যেখানে আমাদের যাত্রার সমাপ্তি করবে। আর হ্যাঁ, কোটপাড় রোড স্টেশন পার করলাম, এটা একটা বড় স্টেশন। এরপরে আছে আমানগাঁও, ছোট স্টেশন। ওটা পার করার পরে পরে আমরা কিন্তু ছত্তিশগড়ে প্রবেশ করে যাবো, উড়িষ্যা সমাপ্ত হয়ে যাবে ওখানে। চলো এইটুকুটা আমি এক্সপ্লোর করিনি কোনোদিন, আজকে যাই জগদলপুর। বলো কেমন লাগলো তোমাদের এই এত সুন্দর দুর্দান্ত জার্নি, এই প্রকৃতির মধ্যে দিয়ে নিয়ে আসলাম তোমাদের আমি টিটলাগড় জগদলপুর পর্যন্ত রাউরকেল্লা ইন্টারসিটি এক্সপ্রেসে। ট্রেনটা আমাদের বিফোর টাইমে ঢুকে গেল 9টা বেজে 20 মিনিটে। তো জার্নিটা কেমন লাগলো একটা মিষ্টি কমেন্ট করে জানিয়ে দিও। আর এত সুন্দর যদি ভিউজটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও শুধু, ঠিক আছে? দেখা করছি নতুন একটা জার্নি নিয়ে। টাটা।